জনক না, কারণ সবকিছু শেষে আজকে আমি ক্যাবিনেটে আছি, কালকে হয়তো আমি ক্যাবিনেটে থাকবো না, কিন্তু আমার শিল্পী পরিচয় তো থাকবে। তো সেই শিল্পী পরিচয়ের জায়গায় এসে যদি আজকে সংগঠনের বিরুদ্ধে আমি মামলা করি, এটি দায়ভার এবং এই আমি মনে করি এটি সমিতিকে কলঙ্কিত করা। একটি সমিতিকে কলঙ্কিত করা মানে হচ্ছে পুরা শিল্পী সমাজকে কলঙ্কিত করা, এটি কিন্তু সত্য। তো সেই জায়গায় আমি যেটি মনে করি যে আসলে আমার কথা হচ্ছে যে আজকে প্রায় এক মাসের মতন হয়ে যায়। আর দ্বিতীয়ত যেমনটা নিপুণ আপা রিট করেছেন, এটি তার নাগরিক অধিকার, আইনের আশ্রয় সবাই নিতে পারে, আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল।
ছবি দিছেন? ছবি দিছেন?
কিন্তু যেহেতু আমরা 21 জন নিয়ে নির্বাচনটি করেছিলাম, এরকম যদি কোনো পদক্ষেপ নেয়, 21 জনের মধ্যে তো আমিও একজন, তো আমাদেরকে আমি জানি না, আপনারা একটু প্রশ্ন করবেন অন্যান্য যারা নির্বাচন করেছিল প্রেসিডেন্ট সেক্রেটারি, যেমন অমিত ভাই, তিনিও কিন্তু রিট করতে পারেন, কারণ উনি মাত্র 2টি ভোট, নিপুণ আপা তো 16 ভোট, অমিত ভাই তো মাত্র 2 ভোট। তো অমিত ভাইকে আমি মনে করি ওনার মতন একজন গুণী শিল্পী, তিনি ক্যাবিনেটে ছিলেন। অমিত ভাই সহ যারা যারা নির্বাচন করেছেন, ডেনিস সিডাক ভাই, তিনি কিন্তু আমাদের নিপুণ আপার চেয়ে, আমরা যারা আছি নিপুণ আপা বলে আমি বলি, আমাদের চেয়ে অনেক অলমোস্ট সিনিয়র, সংগঠনের সঙ্গে জড়িত।
ক্যামেরা ঝামেলা হচ্ছে কেন? ক্যামেরা ঝামেলা হচ্ছে। গরম, হিট হিট হিট। ঠিক আছে। হিট স্টপ।
তো আমি এটাও আমার একটি প্রশ্ন যে আমাদের প্রেসিডেন্ট সাহেবও জানে কিনা আমি জানি না।
ছবি দিছেন? ছবি দিছি।